PP education চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিও বারণাবর্তের অগ্নিকাণ্ড থেকে পালিয়ে পাণ্ডবরা পাঞ্চাল রাজ্যে উপস্থিত হয়ে দ্রৌপদীকে বিবাহ করেন। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। দ্রৌপদী এবং পাণ্ডবরা যখন তাদের বিয়ের পর হস্তিনাপুরে ফিরে আসেন, তখন রাজা ধৃতরাষ্ট্র কুরুরাজ্যকে দুই ভাগে ভাগ করেন। তিনি অর্ধেক রাজ্য পাণ্ডবদের এবং বাকি অর্ধেক কৌরবদের দিয়েছিলেন। পাণ্ডবদেরকে খাণ্ডবপ্রস্থ নামে একটি অঞ্চল দেয়া হয়েছিল, যেটি ছিল কুরুরাজ্যের সবচেয়ে অনুর্বর অংশ। আর কৌরবরা সেই রাজ্যের যে অংশটি বিকশিত হয়েছিল তা ধরে রেখেছিলেন। তবে পাণ্ডবরা লাঠির খাটো প্রস্থ পেলেও তারা কোনো আপত্তি তোলেননি। তারা যা পেয়েছে তাতেই সন্তুষ্ট ছিল এবং অনুর্বর ভূমিকে প্রাচুর্য, শান্তি ও পুণ্যে স্বর্গে পরিণত করার জন্য যৌথভাবে কাজ করেছিল। দ্রৌপদী তার পাঁচ স্বামীর সাথে রাজধানী শহর ইন্দ্রপ্রস্থে থাকতেন। এখানেই তিনি তার স্বামীদের থেকে পাঁচটি পুত্রের জন্ম দিয়েছিলেন, পাঁচটি উপপাণ্ডব। প্রতিটি শিশুর জন্ম হয় এক বছরের ব্যবধানে। দ্রৌপদীর পাঁচ পুত্রের নাম এবং কেন সেই বিশেষ নামটি সন্তানদের জন্য বেছে নেওয়া হয়েছিল তার বর্ণনা দেব আজকের ভিডিওতে। দ্রৌপদী ও যুধিষ্ঠিরের প্রথম সন্তান প্রতিবিন্ধ্যের জন্ম হয়। তাকে প্রতিবিন্ধ্য বলা হতো কারণ তিনি অত্যন্ত শক্তিশালী ছিলেন এবং শত্রু যোদ্ধাদের দ্বারা নিক্ষিপ্ত যে কোনো অস্ত্র বাহন করতে সক্ষম। বিন্ধ্য পর্বতের মতোই ছিল তার শারীরিক ক্ষমতা। দ্রৌপদীর পাঁচ স্বামীর মধ্যে দ্বিতীয় স্বামী ভীম তাকে সবথেকে বেশি ভালোবাসত। দ্রৌপদী ও ভীমের ঘরে দ্বিতীয় সন্তান সুতসোমার জন্মগ্রহণ করেন। তিনি সুতসোমা নামে পরিচিত ছিলেন কারণ ভীম চন্দ্রদেবতাকে 1000 বলিদান করার পরেই তার জন্ম হয়, তাই ভীম তার নাম রাখেন সুতসোমা। এরপর দ্রৌপদী অর্জুনের ঘরে তৃতীয় সন্তান সুতকর্মণের জন্ম দেন। তিনি সুতকর্মণ নামে পরিচিত ছিলেন কারণ অর্জুন 12 বছর নির্বাসনে গিয়ে সেখানে নানা গুরুত্বপূর্ণ অস্ত্রশিক্ষায় নিপুণ হয়ে ফিরে আসেন এবং নির্বাসন থেকে ফিরে আসার পরে জন্মগ্রহণ করেছিলেন সুতকর্মণ এবং অনেক সাহসী ও বীরত্বপূর্ণ কর্ম করেছিলেন এই সুতকর্মণ। দ্রৌপদী ও নকুলের ঘরে জন্মগ্রহণ করেছিলেন শয়তানিকা। দ্রৌপদী ও নকুলের সন্তান শয়তানিকা ছিলেন চতুর্থ সন্তান। কুরুজাতির এক বিশিষ্ট পূর্বপুরুষের নাম অনুসারে তার নামকরণ করা হয়েছিল। দ্রৌপদী ও সহদেবের মিলনের থেকে জন্মগ্রহণ করেন পঞ্চম সন্তান সুতসেন। কীর্তিকা নক্ষত্র যখন স্বর্গে উঠেছিল তখন তিনি জন্মগ্রহণ করেছিলেন, তাই কার্তিকেয়নের অনেক নামের একটি থেকে তার নামকরণ করা হয়েছিল। কীর্তিকা নক্ষত্রের সেনাপতি বলে মনে করা হয় তাকে।
দ্রৌপদীর 5 পুত্রের মধ্যে যুধিষ্ঠির ও দ্রৌপদীর পুত্র প্রতিবিন্ধ্যা ছিল জ্যেষ্ঠ। কিন্তু দ্রৌপদীর সমস্ত সন্তানদের জন্ম হয়েছিল সুভদ্রা ও অর্জুনের পুত্র অভিমন্যুর পরে। যাই হোক, অভিমন্যু ও উপপাণ্ডবদের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন না। অভিমন্যুর 3 বড় ভাই ছিল। জ্যেষ্ঠ ছিলেন ঘটোৎকচ, হিড়িম্বা ও ভীমের পুত্র। হিড়িম্বা ও ভীমের বিবাহ হয়েছিল দ্রৌপদীর সঙ্গে পঞ্চপাণ্ডবের বিবাহের অনেক পূর্বে। এরপরে ইরাবন, উলুপি ও অর্জুনের পুত্র এবং বভ্রুবাহন, চিত্রাঙ্গদা ও অর্জুনের পুত্র। ইরাবন ও বভ্রুবাহনের জন্ম হয়েছিল অর্জুন যখন নির্বাসনে গিয়েছিল 12 বছরের, সেই সময়। পাণ্ডবদের এতগুলো উপপাণ্ডব জন্মানোর পরেও কুরুক্ষেত্রের যুদ্ধের পরে হস্তিনার সিংহাসনে বসার পাণ্ডবদের পরে আর কেউই ছিল না। শেষ পর্যন্ত অভিমন্যুর পুত্র পরীক্ষিতই সিংহাসনের একমাত্র উত্তরাধিকারী হিসেবে বেঁচেছিলেন।
এখানেই সমাপ্ত।